স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে ছাত্র, আপনার মনে আছে কিনা শেখ হাসিনা আমাদেরকে
মানুষ কখনো সরকারের, আচ্ছা ওয়েট, এই রিলসটা দেখার আগে আপনি অনেকগুলি রিলস দেখেছেন। ধরুন আপনি যদি এটা সন্ধ্যায় দেখে থাকেন তাহলে সকাল থেকে আপনি তো শতখানেক রিলস দেখে ফেলেছেন, শর্ট ভিডিও তো অনেক দেখেছেন। আপনি কি মনে করতে পারবেন কোন কোন রিলস আপনি দেখেছেন, কোন কোন ভিডিও আপনি দেখেছেন? আচ্ছা, মনে করতে পারছেন না, এটা বাদ দেই। আপনি আমার এই রিলসটা আপনার সামনে আসার আগে, এই ভিডিওটা আসার আগে আপনি অনেকগুলি ভিডিও দেখেছেন। দুইটা ভিডিও আগের একটা ভিডিও, অর্থাৎ 3 নম্বর ভিডিওটা একটু চিন্তা করুন তো, মনে করা যাচ্ছে না? মনে পড়ছে না। সমস্যাটা এখানেই। আমরা সারাদিন এত বেশি শর্ট ফর্ম কন্টেন্ট দেখি, এত বেশি রিলস দেখি, আমাদের আসলে মনোযোগটা একেবারেই ধ্বংস হয়ে যাচ্ছে, স্মৃতিশক্তি ধ্বংস হয়ে যাচ্ছে, ফোকাস দিতে পারি না। যার কারণে আপনি দেখবেন লং ফর্ম যে কন্টেন্টগুলো, পডকাস্ট, বড় বড় বিশ্লেষণধর্মী কন্টেন্ট, সেগুলি আপনি দেখছেন না। যার কারণে আপনি ফোকাস থেকে একেবারেই দূরে সরে যাচ্ছেন, কোনো কিছু আপনি শিখতে পারছেন না। অনলাইনে আপনি কোর্স কিনেন, সেই কোর্স আপনি শেষ করতে পারছেন না, অথবা আপনি ক্লাসে বসেন 2 মিনিটের বেশি বোধ হয় আপনি ক্লাসে লেকচার শুনতেই পারেন না। তাহলে সমস্যাটা চিহ্নিত যখন করেই ফেললাম, চলুন সমাধান খুঁজি। সমাধান কোথায়? সমাধান হলো ইনফরমেশন ডায়েট। আপনাকে একটা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে এই রিলসের আসক্তি থেকে বের হতে হবে, ইনফরমেশন ডায়েট করতে হবে। ইনফরমেশন ডায়েট নিয়ে আমি একটা লং ভিডিও করেছি, সেই ভিডিওটা আমি কমেন্টে রেখে যাব, আপনি দেখে নেবেন। এবং আপনাকে আমি পরামর্শ দিব সঠিকভাবে সুন্দরভাবে সাজানো একটি প্ল্যান তৈরি করুন, ইনফরমেশন ডায়েট করুন। খাবারে যেমন আমরা ডায়েট করি ভালো থাকবার জন্যে, স্বাস্থ্যকে ভালো রাখবার জন্যে, ঠিক সেরকমই ইনফরমেশন ডায়েটের জরুরি আমাদের জন্য অনেক বেশি। তাহলে ইনফরমেশন ডায়েট সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক এবং সেটা জেনে ভালোভাবে ইনফরমেশন ডায়েটটা করা যাক, সুন্দরভাবে ফোকাস এবং স্মৃতিশক্তিকে বাঁচিয়ে রাখা যাক।